24 update news YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশের রাজধানীতে ঢাকাতে আপনারা দেখতে পাচ্ছেন নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন তারা হিজবুত তাহরীর, তারা জুম্মা নামাজের পর পর বায়তুল মোকাররম গেট থেকে তারা গণমিছিল বের করে পুলিশ তাদেরকে টিয়ার শেল এবং কাঁদানো গ্যাস এবং সাউন্ড গ্রেনেড দ্বারা ছত্রভঙ্গ করার চেষ্টা করে। 24 আপডেট নিউজ ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 24 আপডেট নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশের রাজধানী ঢাকাতে জঙ্গি সংগঠনের হিজবুত তাহরীর তারা গণমিছিল করেছে। তারা পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া, টিয়ার শেল নিক্ষেপের মাধ্যমে তারা সমগ্র ঢাকাতে তারা উত্তেজনা এবং বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। 24 আপডেট নিউজ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা রাজধানীতে নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরীর জঙ্গি সংগঠন সমগ্র রাজধানীতে কিভাবে গণমিছিল করছে এবং দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে থাকুন হিজবুত তাহরীর গণমিছিল, পুলিশের সাথে দেওয়া পাল্টা দেওয়া। লাইক করে শেয়ার করে সবাইকে জানিয়ে দিন জঙ্গি সংগঠন মাথা চাড়া দিয়ে উঠেছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার রাজধানীতে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন তারা ঢাকা রাজধানীতে জুম্মা নামাজের পরপরই তারা মিছিল বের করে এবং পুলিশের সাথে দেওয়া পাল্টা দেওয়া সৃষ্টি করে এবং তারা পুলিশ তাদেরকে টিয়ারশেল নিক্ষেপ এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। আপনারা 24 আপডেট নিউজ ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, আরও আপডেট ভিডিও দেখতে পারবেন।